নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ বাসি ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আর এখন কাজে লেগে পড়ব।
উঠে সকাল। দেখুন
আমি উঠে পড়েছি, এখন কাজগুলো লেগে পড়ব। আর এই যে দেখতে পাচ্ছেন বাইরে কতটা এখনও অন্ধকার, অনেকটাই অন্ধকার। আর কালকে তো এসে দেখতেই পেলেন রাত্রেবেলা বাসনগুলো মাজতে চেয়েছি, তো মাজতে পারিনি, গামলার মধ্যে ঢিপ করে রেখে দিয়েছি। তো সকাল সকাল আমার বাসি ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন কাজে লেগে পড়ব। আর সবার আগে ছাগলগুলোও বের করে রেখেছি, অন্ধকার তাই রাস্তার কাছেই আছে, দূরে নেইনি এখনও। আর এখন আমি যাব থালা বাসনগুলো আগে মাজবো, তারপর আবার অনেক জামা কাপড় জমা হয়ে গেছে যেহেতু বাবার বাড়ি গিয়েছি। তো চলুন বন্ধুরা কাজগুলো সেরে আসছি।
দেখুন বন্ধুরা, বাইরে কতটা অন্ধকার। এই দেখুন এখনও অনেকটাই অন্ধকার, বাজে 5:38।
এখন
তো এই যে, আর এই যে দেখুন কতগুলো থালা বাসন, এগুলো মাজবো এখন। আর জামা কাপড় অনেকগুলো জমা হয়ে গেছে, থালা বাসনগুলো মেজে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে নেব। আর মেয়ের স্কুল আছে যেহেতু, সেহেতু তাড়াতাড়ি করতে হবে। আর বাবার বাড়ি থেকে কালকে কতগুলো মাছ দিয়েছে সেগুলো আবার কাটতে হবে। তো দেখুন এখনও বাইরে প্রচণ্ড অন্ধকার, এই দেখুন। তো চলুন বন্ধুরা কাজগুলো সেরে আসছি।
বন্ধুরা এই যে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, এখানে মাছ কেটে রেখেছি, এই যে মাছ কেটে রেখেছি। আর এই যে এখানে বেগুন ভাজবো, বেগুন ভাজা মরিচ ভিজিয়ে রেখেছি। আর এই যে আমার শাশুড়ি মা সকাল সকাল সাজের পিঠে বানিয়েছে, এই যে। আর এটা আমার মেয়ের জন্য কালকে রেখে দিয়েছিল সবজি পিঠা, মানে পাতাকপির সবজি দিয়ে পিঠাটা বানিয়েছে, পুলি, সবজি পুলি। আর এই যে সাজের পিঠা সকাল সকাল বানাচ্ছে একদম গরম। তো চলুন বাবাকে এখন খেতে দিই।
বন্ধুরা, আজ আমি প্রথম স্কুলে যাচ্ছি।
তো দেখুন বন্ধুরা এখন 9:40 প্রায় বেজে গিয়েছে, গাড়িটা এখনও আসছে না। তো আজকে ও সেকেন্ড বর্ষে, মানে দ্বিতীয় বর্ষে, আমার ভুল হয়ে গেল বলতে, তো দ্বিতীয় বর্ষে ও আজকে ফার্স্ট স্কুলে যাচ্ছে, আজকে থেকে ওর স্কুল শুরু। তো শোনো কেমন লাগছে, অনেকদিন পর স্কুলে যাবে, কেমন লাগছে?
ভালো
ভালো বলো, ভালো করে বলো,
ভালো লাগে।
ভালো লাগে? ম্যাম যে কথা বলবে শুনবে, হ্যাঁ ম্যামের কথা শুনবে, স্যারের কথা শুনবে, কেউ হেয়ার টানলে স্যার ম্যামকে গিয়ে বলে দেবে, ঠিক আছে? বলো, হাই করে দাও,
Bye bye, hi hi.
Bye bye, hi hi, ই বলো, গুড মর্নিং বলো,
Good morning.
বলো আমি স্কুলে যাচ্ছি।
আমি স্কুলে যাচ্ছি।
কেমন ওরকম করে কেউ কথা বলে?
আমি স্কুলে যাচ্ছি।
বলো স্কুল থেকে এসে কথা হবে,
স্কুল থেকে এসে কথা হবে। টাটা, bye bye, tata, bye bye.
বাই বাই করে দাও, একটা ফ্লাইং কিস করে দাও।
এই যে বন্ধুরা, মেয়ের স্কুলের গাড়ি চলে এসেছে। তো দেখুন মেয়ে কি দৌড়চ্ছে। আর আজকে ও দ্বিতীয় বর্ষের প্রথম দিন স্কুলে যাচ্ছে। তো মনটা খুবই খারাপ লাগছে যে মেয়েটা বাড়ি থাকবে না, এখন চলে যাবে, সেই বিকেল 3টা 3:30 বাজবে তখন আসবে। মনটা খুব খারাপ, কিন্তু তবুও ওর সামনে হাসছিলাম, নইলে বলবে যে মামা মন খারাপ করে না, ও স্কুলে যেতে চাইবে না। তো এই দেখুন ও খুব হাসি খুশি মনেই স্কুলে যাচ্ছে। ও মাঝে মাঝে বলতো যে মামা স্কুল এতদিন বন্ধ কেন, বন্ধ কেন? তো দেখুন ও চলে গেল, আর আমার খুব খারাপ লাগছে যে একা হয়ে গেলাম। অনেক দিন ধরেও বাড়িতেই ছিল আমার সঙ্গে এক মাস ধরে। ডিসেম্বরের 7 তারিখে ওর পরীক্ষা শেষ হয়েছে, আর আজকে হচ্ছে 6 তারিখ ওর স্কুল চালু হলো সেকেন্ড বর্ষের। এবার ও ইউকেজিতে উঠেছে। তো রেজাল্ট দিয়ে দিয়েছি, ওর ভর্তি করিয়ে দিয়েছি। এই ভিডিওগুলো আসবে পরে, আমি দেখিয়ে দেবো। আসলে ভিডিওগুলো ঠিকমতো করতে পারিনি তো এই জন্য। তো রেজাল্টের ভিডিওটা আমি দেখিয়ে দেবো বন্ধুরা আপনাদের সঙ্গে। তো তারপর দেখুন 3:30টার সময় মেয়ে বাড়ি চলে এসেছে। মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ অনেক ব্যস্ত ছিলাম, আর বাবাও এসে জানেনি আপনারা। তো এই যে দেখুন মেয়ে স্কুলে আসা মাত্রই ওর ড্রেসও আমি খুলে দিইনি, শুধু মুখটা ধুয়ে দিয়েছি আর ওকে কোলে নিয়ে একদম আদর করা শুরু করে দিয়েছি। আসলে সারাদিনটা না খুব মনে পড়ছিল যে মেয়েটা কখন আসবে কখন আসবে। শুধু ওকে প্রথম বছর যখন স্কুলে আমি দিয়েছিলাম তখন শুধু রাস্তার দিকে তাকিয়েছিলাম, আর মনে খুব মানে কি বলবো আর বন্ধুরা, বলার ভাষা নেই আমার ইয়েতে। তো তারপর দেখুন ওকে আদর টাদর করে সব কিছু পরিষ্কার করে দিয়ে এই যে চলে আসলাম ওকে একটু খেলাতে, রাস্তায় আসলাম। আর এই দেখুন আমার ছাগলটার কি রাগ, কুকুর যদি সামনে আসলো তো বন্ধুরা হয়ে গেল। আর এই দেখুন ওর নাম হচ্ছে রাগী, ওর এমনিও প্রচণ্ড রাগী ও ওর মেয়েকে নাতি নাতনিকে কাউকেই ও সইতে পারে না, একদম ওর কাছে যেই যাবে তাকেই একদম গুঁতো দিয়ে দেয় শিং দিয়ে। আর এই দেখুন আমার মেয়ে তো ভীষণ খুশি, আর বাচ্চাদের একটু তো খেলতে না দিলে হয় না। তো এই যে আর এদিকে একটা এই যে ছোট্ট পুচকি ছাগল দেখে খুব খুশি, ছাগল ছানাদের দেখে। আর মেয়ে তো মানে আসলেই ওর চুটকি চুটকি বলে ডাকবে, কোলে নেবে এরকম। আর এই দেখুন কি দুষ্টুমি করছে। আর মেয়ে ভীষণ খুশি ওর ঠাম্মির কোলে উঠে দেখে, মানে ছাগলগুলো লাফিয়ে লাফিয়ে উঠছে তো ছানাগুলো, তো মেয়ে দেখে ভীষণ খুশি। আর এই দেখুন মার সঙ্গে এরকম এ কি করবে এখন, এই যে লাফাবে, মা যদি উঠতে না দেয় একদম মানে ঠেলা দিয়ে ধরবে, এরকম একটা মানে গুঁতো দেবে। আর এই দেখুন পুচকিটাও ধরছে। আর এই দেখুন, এই দেখুন কি দুষ্টুমি করছে, এই দেখুন লাফ দিচ্ছে, আবার এসে উঠতে দিচ্ছে না জন্য এই দেখুন, এই দেখুন গুঁতো দিচ্ছে কীভাবে। তো খুব খেলে, খুব ভালো লাগে। আর ছাগল ছানাগুলো তো ভীষণ সুন্দর দেখতে, খুব আদর করি। তো এই দেখুন খেলছে।
দেখুন কিভাবে গুঁতো দিয়ে ধরছে, দেখুন খুব ভালো লাগে বন্ধুরা। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে মেয়ে এদিকে খেলছে, মেয়েটা বন্ধুরা কি বলবো, আজকে শুধু সারা দিন মেয়ের কথা মনে পড়েছে। আর এই দেখুন ওর সামনে একটা গিয়েছে তো একদম গুঁতো দিতে চলে গিয়েছে। ওর না প্রচণ্ড রাগী, ও কাউকেই সইতে পারে না। এই দেখুন, দেখেছেন ওর রাগটা একবার দেখুন বন্ধুরা। তা আপনাদের কাদের কাদের বাড়িতে এরকম রাগী ছাগল আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দেখুন আমার মেয়ে এই যে চুটকি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ওর একদম এগুলো না ধরলে যেন ওর ভালোই লাগে না। আর এই যে আমি এখানে ভুট্টা খেতে দিয়েছি, কারণ মাঠে একটুও ঘাস নেই, ছাগলদের না পেট ভরে না, এই জন্য ভুট্টা খেতে দিয়েছি। আর শুভ সন্ধ্যা বন্ধুরা, এ দেখুন এদিকে পায়েস বসিয়ে দিয়েছি। পায়েসটা আর হয়েই গেছে, এখনও কিচ্ছু দেইনি পায়েসে, এখন সব কিছু দিয়ে দেবো। এলাচ নেই, এলাচ না আমি গরম মশলা।
লেখা ধরো না।
এত কথা বলা কেন? শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা এই দেখুন চলে এসেছি। বিকেলবেলা মেয়ে ওখানে খেলাধুলা করলো, তারপর বাড়ি এসে আমি ওই যে যতগুলো জামা কাপড় সকালবেলা ধুয়েছি সেগুলো সব গুছিয়েছি। গুছিয়ে রেখে ওই যে কটা থালা বাসন ছিল, ভুট্টা জাল দেওয়া হাঁড়ি কড়াইগুলো ছিল সেগুলো মেজে এই যে এদিকে পায়েস বসিয়ে দিয়েছি। পায়েস বসিয়ে দিয়ে ওগুলো আমি মেজেছি। আর এই যে পায়েসটা এদিকে হয়েই গেছে প্রায়, দেখুন একদম খাঁটি দুধের পায়েস বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এই দেখুন এখানে মাছ বের করে রেখেছি, এই মাছগুলো এখন কাটবো। আর এই যে এখানে আমি এখন পায়েসে দেব এই যে তেজপাতা, কারণ এলাচ নেই যেহেতু এই জন্য তেজপাতাই দিচ্ছি, আমরা তেজপাতা দেই। আর দেব এই যে একটু নুন দিয়ে দেব, নুন দিলে না টেস্টটা ভালো আসে, এই জন্য একটু নুন দিয়ে দিলাম। আর দেখবো এখন সেদ্ধ কতটা হয়েছে, তারপর চিনি দিয়ে দেব। তো এই দেখুন সেদ্ধ প্রায় হয়েই গেছে বন্ধুরা। এখনও মানে চালের ভেতরটা শক্ত আছে বন্ধুরা, এখনও ভালো সেদ্ধ হয়নি। তো এই যে এখন নাড়তেই থাকতে হবে, তাই চালগুলো একটু দলা দলা পেকে গিয়েছে, দলা দলা হয়ে গিয়েছিলো। আসলে আমি এখানে বসিয়ে দিয়ে থালা বাসন মাজতে গিয়েছিলাম তো, আর এই দেখুন দলা দলা কীরকম হয়ে গিয়েছে, ছাড়া ছাড়া হয়নি। তো এই জন্য এখন নাড়তে থাকবো, নাড়তে নাড়তে চালটা ফুটে যাবে, তারপর চিনি দিয়ে জাল করে নামিয়ে নেব।